সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দেখে নিন নির্বাচনে অংশগ্রহণকারী শীর্ষ নেতাদের মাসিক আয় কত টাকা। এবং বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব নিতে যাচ্ছেন তারেক রহমান। এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। বাংলাদেশকে ভালোবাসা দেখতে চাইলে কমেন্টসে লিখে জানান বাংলাদেশে শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। শীর্ষ নেতাদের মাসিক আয় কত লাখ টাকা? নির্বাচনে অংশ নেওয়া উল্লেখযোগ্য পাঁচটি রাজনৈতিক দলের ১০ শীর্ষ নেতার মধ্যে সাতজনেরই মাসে আয় লাখ টাকার কম। সবচেয়ে কম আয় জামায়াত আমির ড শফিকুর রহমানের, তার বার্ষিক আয় ৩,৬০,০০০ টাকা। এরপরেই রয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, যার আয় বছরে ৪ লাখ টাকা। তাদের চেয়ে আয় কিছুটা এগিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের, তার বার্ষিক আয় ৬,৭৬,০০০ টাকা, যা মাসে ৫৬,০০০ টাকার সামান্য বেশি। পাঁচটি দলের নেতাদের মধ্যে সবচেয়ে বেশি বার্ষিক আয় জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির। তিনি বছরে ৩৩ লাখ টাকা আয় করেন। সম্পদে তিনি শীর্ষ নেতাদের মধ্যে ধনী। ৪ কোটি ৮৫ লাখ টাকার সম্পদের মালিক তিনি। ৪ কোটি ৫ লাখ টাকার সম্পদ নিয়ে এরপরেই রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তবে তার মাসিক আয় লাখ টাকার মতো। জাপা চেয়ারম্যান জিএম কাদেরের আয় বছরে ৪ লাখ টাকা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের আয়ে দ্বিতীয়। পেশায় পরামর্শক এই নেতা বছরে ১৬ লাখ টাকা আয় করেন। ১৯০ ভরি স্বর্ণের মালিক ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিমের বার্ষিক আয় ১৪,২৮,০০০ টাকা। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের মাসে আয় ৩৯,০০০ টাকা। এনসিপির সদস্য সচিব শিক্ষানবিশ আইনজীবী আখতার হোসেনের আয়ও তার চেয়ে বেশি, বছরে ৫,০৫,০০০ টাকা। পাঁচটি দলের শীর্ষ ১০ নেতার আটজন দামি গাড়ি এবং ঢাকায় বাড়ির মালিক হলেও অর্জনকালীন মূল্য অনুযায়ী তাদের সবাই উচ্চ মধ্যবিত্তের কাতারে পড়েন। তাদের পাঁচজনের পেশা ব্যবসা, দুইজন আইনজীবী, একজন রাজনৈতিক, চিকিৎসক এবং পরামর্শক। দুইজন বাদে সবাই উচ্চশিক্ষিত, ন্যূনতম স্নাতক। নির্বাচন কমিশনে দেওয়া হলফনামায় তারা নিজেরাই এসব তথ্য দিয়েছেন। তারেক রহমান। ঢাকা ১৭ এবং বগুড়া ৬ আসনের প্রার্থী তারেক রহমান এইচএসসি পাশ। তার বছরে ৬.৭৫ লাখ টাকা আয় হয় শেয়ার, সঞ্চয়পত্র এবং ব্যাংক আমানত থেকে। শেয়ার রয়েছে ৬৮,৫০,০০০ টাকার। ব্যাংকে আমানত আছে ১,২০,০০০ টাকার। এফডিআর আছে ৯,২৪,৩০৭ টাকার। স্বর্ণালঙ্কার আছে অর্জনকালীন সময়ের দাম ২,৯০০।
টাকার। হাতে নগদ টাকা আছে ৩১,৫৪,৪২৮ টাকা। তারেক রহমানের স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে অকৃষি জমি ৩০৫ শতক, অর্জনকালীন দাম দেখানো হয়েছে ৩,৪৫,০০০ টাকা। তার স্ত্রী জোবাইদা রহমানের নামে রয়েছে ১১১.২৫ শতক অকৃষি জমি এবং যৌথ মালিকানায় ৮০০ বর্গফুটের দোতলা ভবন। তারেক রহমান ২.৯% জমি উপহার হিসেবে পেয়েছেন। জোবাইদা রহমানের নগদ টাকা আছে ৬৬,৫৪,৭৪৭ টাকা। ব্যাংকে সঞ্চয় আছে ১৫,২৬০ টাকা এবং এফডিআর আছে ৩৫ লাখ টাকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নামে ৭৭টি মামলার মধ্যে ৫৪টিতে খালাস পেয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও ১ আসনের প্রার্থী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম হলফনামায় জানিয়েছেন, ৪,০৬,৫৪,৭১৫ টাকার সম্পদ রয়েছে তার। পেশা ব্যবসা উল্লেখ করা এই নেতার বার্ষিক আয় ১১,৮৩,১২৩ টাকা। মির্জা ফখরুলের ৫ একর কৃষিজমি রয়েছে, যার অর্জনকালীন মূল্য ৬০,০০০ টাকা। তার স্ত্রীর নামে রয়েছে ২৮৪ শতক জমি, দাম ৫১ লাখ টাকা। ঠাকুরগাঁওয়ে স্বামী স্ত্রীর নামে রয়েছে ৩৯,৭২,০০০ টাকার ১২ শতক অকৃষি জমি। পূর্বাচলে ফখরুল ইসলামের ৫ কাঠা জমি রয়েছে, আনুমানিক দাম ৮৫,০৪,০০০ টাকা। ঢাকায় অবস্থিত ১,৯৫০ বর্গফুটের ফ্ল্যাটের মালিক তিনি। অর্জনকালীন দাম ২০,৫০,০০০ টাকা। মির্জা ফখরুলের বিভিন্ন ব্যাংকে রয়েছে ৩,৮২,০০০ টাকা, তবে হাতে নগদ টাকা আছে ১.২৫ কোটি টাকা। বিএনপি মহাসচিবের বিরুদ্ধে বিভিন্ন সময়ে মোট ৫০টি মামলা দায়ের করা হয়েছিল, তবে এর বেশিরভাগই আদালতের আদেশে স্থগিত, প্রত্যাহার বা চূড়ান্ত প্রতিবেদন দাখিলের মাধ্যমে নিষ্পত্তি হয়েছে। ড. শফিকুর রহমান। ঢাকা ১৫ আসনের প্রার্থী জামায়াতের শফিকুর রহমানের শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস, পেশায় চিকিৎসক। ৩৪টি মামলায় দুটি বাদে সবগুলোতে খালাস পেয়েছেন। তিনি ১.৫ কোটি টাকার সম্পদ দেখিয়েছেন। আয়কর দিয়েছেন ৩০,০০০ টাকা। স্থাবর সম্পত্তির মধ্যে কৃষি জমি আছে ২১৭ শতক, যার মূল্য ১৭,৭১,০০০ টাকা। ১১.৭৭ শতক জমিতে ডুপ্লেক্স আবাসিক ভবন রয়েছে। জামায়াতের আমিরের হাতে নগদ আছে ৬০,৭৬,৪৯৭ টাকা। ব্যাংকে আছে ৪,৯০,২৬৩ টাকা। ৫০ ভরি অলঙ্কার আছে ১ লাখ টাকার। স্ত্রী আমেনা বেগম গৃহিণী, তার কোনো অর্থ সম্পদ নেই। তিন সন্তানের সবারই আয় রয়েছে। মিয়া গোলাম পরওয়ার। খুলনা ৫ আসনের প্রার্থী গোলাম পরওয়ার হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রিধারী। তিনি নিজের পেশা দিয়েছেন ব্যবসা এবং সাবেক শিক্ষক। ৪৮টি মামলার মোট মামলায় তিনি খালাস বা অব্যাহতি পেয়েছেন। হলফনামায় মিয়া গোলাম পরওয়ার মোট ৩৭,৮১,০০০ টাকার সম্পদের ঘোষণা দিয়েছেন। স্থাবর সম্পত্তির মধ্যে অকৃষি জমি এবং ভবন, যার বর্তমান বাজার মূল্য ১ কোটি টাকা। এসব সম্পদের অর্জনকালীন মূল্য ২২,৭২,০০০ টাকা। নগদ ৫,৯০,০০০ এবং ব্যাংকে ৭,২৪,৭৩৩ টাকা জমা থাকার তথ্য দিয়েছেন। ২০২৫ কর মূল্যায়ন বছরে তিনি ৫,৬২৫ টাকা কর দিয়েছেন। নাহিদ ইসলাম। ঢাকা ১১ আসনের প্রার্থী নাহিদ ইসলাম স্নাতক ডিগ্রিধারী। তার পেশা পরামর্শক। শিক্ষকতা ও পরামর্শ দিয়ে বছরে ১৬ লাখ টাকা আয়। নিজের কাছে নগদ আছে ১৯,৫০,০০০ টাকা। স্ত্রীর কাছে আছে ২ লাখ টাকা এবং ব্যাংকে আছে ৩,৮৫,৩৬৩ টাকা। নিজের ৬.৭৫ লাখ টাকার অলঙ্কার এবং স্ত্রীর আছে ১০ লাখ টাকার গহনা। সব মিলিয়ে এনসিপি প্রধানের ৩২,১৬,১২২ টাকার সম্পদ আছে। গত বছরে আয় হয়েছে ১৩,০৫,১৫৪ টাকা। আয়কর দিয়েছেন ১,১৩,২৫৪ টাকা। আখতার হোসেন। রংপুর ৪ আসনের প্রার্থী আখতার হোসেনের গাড়ি বাড়ি নেই। নগদ টাকা আছে ১৩ লাখ। তার স্ত্রীর সানজিদা আক্তারের আছে ৪ লাখ টাকা। নিজের ব্যাংকে জমা আছে ২,৯৯,৪২৬ টাকা। কৃষি, ব্যবসা এবং চাকরি থেকে আখতার হোসেনের বার্ষিক আয় ৫,০৫,০০০ টাকা। নিজের ৭ লাখ এবং স্ত্রীর আছে ১০ লাখ টাকার অলঙ্কার। নিজের অস্থাবর সম্পদের মূল্য ২৭ লাখ টাকা এবং স্ত্রীর ১৬ লাখ টাকা। এর মধ্যে নগদ ১৩ লাখ টাকা এবং ব্যাংকে ৩ লাখ টাকা। আখতারের ১৮% কৃষি জমি রয়েছে হলফনামা অনুযায়ী। জিএম কাদের। রংপুর ৩ আসনের প্রার্থী জিএম কাদেরের পেশা রাজনীতি। তার কাছে নগদ টাকার পরিমাণ ৬০,৩২,০০০। গত নির্বাচনে তার নগদ টাকা ছিল ৪৯,৮৮,০০০। এবার তা কমে হয়েছে ৪৮,৯০,৯৩৮ টাকা। এই সময় তার স্ত্রী শেরিফা কাদেরের নগদ টাকা ছিল ৫৯,৫৯,০০০ টাকা। এবার তা কমে হয়েছে ৪৮,৯০,৯৩৮ টাকা। জাতীয় পার্টি চেয়ারম্যানের কৃষি জমি না থাকলেও নিজের এবং স্ত্রীর নামে লালমনিরহাট ও ঢাকায় বাড়ি রয়েছে। বর্তমান মূল্য ২ কোটি টাকার বেশি বলে হলফনামায় তথ্য দিয়েছেন। তিনি বছরে ৪ লাখ টাকা আয় করলেও তার স্ত্রী ব্যবসা থেকে আয় ৬ লাখ টাকা বলে তথ্য দিয়েছেন। জিএম কাদেরের অস্থাবর সম্পদের বর্তমান মূল্য ১ কোটি ৯৫ লাখ টাকা এবং স্ত্রীর সম্পদের মূল্য ১ কোটি ৭২ লাখ টাকা। শামীম হায়দার পাটোয়ারি। গাইবান্ধা ১ আসনের প্রার্থী শামীম হায়দার বার অ্যাট ল ডিগ্রিধারী, পেশায় আইনজীবী। স্থাবর এবং অস্থাবর মিলিয়ে ৪,৮২,২৬,২৩৫ টাকার সম্পদের মালিক তিনি। আইন পেশা ছাড়াও কৃষিখাত, সম্পত্তি থেকে ভাড়া, ব্যবসা এবং চাকরি থেকে তার আয় হয়। হাতে নগদ টাকা আছে ১ কোটি ৫০ লাখ। ৪ কোটি ৩০ লাখ টাকা ব্যাংক ঋণ রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততার কারণে। ফয়জুল করিম। বরিশাল ৫ আসনের প্রার্থী ফয়জুল করিমের নগদ অর্থ এবং অন্যান্য আয় কয়েক গুণ বেড়েছে। ২০০৮ এবং ২০০৮ নির্বাচনের হলফনামা বিশ্লেষণে দেখা গেছে, ফয়জুলের স্ত্রী ১৮৭ ভরি স্বর্ণ উপহার পেয়েছেন। ২০০৮ সালে তার স্ত্রীর মালিকানায় ১০ ভরি স্বর্ণ ছিল। ২০১৮-র হলফনামায় স্বর্ণ দেখানো হয়নি। ২০০৮ সালের হলফনামায় ফয়জুল নিজেকে ব্যবসায়ী উল্লেখ করেন। তখন তার বার্ষিক আয় দেখানো হয় ১,৬৫,০০০ টাকা। ভাড়া, শিক্ষকতা এবং মাহফিলের হাদিয়া সহ এখন তার বার্ষিক আয় ১৪ লাখ টাকা ছাড়িয়েছে। ২০০৮ সালে নগদ ২০,০০০ টাকার মালিক ফয়জুলের এখন নগদ আছে ৩১,১২,০০৭ টাকা। ইউনুস আহমেদ। খুলনা ৪ আসনের প্রার্থী ইউনুস আহমেদ শেখ কামিল ও উচ্চ মাধ্যমিক পাশ। বর্তমান পেশা ব্যবসা। তার স্থাবর ও অস্থাবর সম্পদের বর্তমান মূল্য ৩ কোটি ৪৭ লাখ টাকা। ব্যবসা থেকে তার বার্ষিক আয় ৪,১৮,৭৯২ টাকা। তার কাছে নগদ আছে ২৩,০৮,৯৯৯ টাকা। সর্বশেষ অর্থবছরে আয়কর দিয়েছেন ৫,০০০ টাকা। এবং বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব নিতে যাচ্ছেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দলটির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন বলে জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির একাধিক সদস্য বিষয়টি নিশ্চিত করেছেন। গত ৩০ ডিসেম্বর বিএনপির চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দলটির চেয়ারম্যান পদটি শূন্য হয়। ১৯৮৪-র ১০ মে থেকে চলতি বছরের ৩০ ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ সময়।